সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে বড় জয় পেয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। প্রায় দশ বছর ধরে যে মামলা চলছে সেই মামলায় অবশেষে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে, তাও ছ সপ্তাহের মধ্যে। এবং ছ সপ্তাহের মধ্যেই ডিএ মেটানোর যে নির্দেশ তার মধ্যে প্রায় চার সপ্তাহ অতিবাহিত হতে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত রাজ্যের তরফ থেকে কোনো রকম ডিএ মেটানোর উচ্চবাচ্য নেই বা নোটিফিকেশন জারি করা হয়নি। তবে যেটুকু খবর উঠে আসছে সবটাই সূত্র মারফত। তবে শুধুমাত্র একজন নোডাল অফিসার নিয়োগ করেছে রাজ্য এবং অর্থ দপ্তরের নির্দেশে ইতিমধ্যেই হিসেব কষা শুরু হয়ে গেছে। তবে হাতে আর মাত্র দু সপ্তাহের কিছুটা বেশি সময় রয়েছে রাজ্যের কাছে এবং রাজ্যের সরকারি কর্মচারীদের কাছে। রাজ্য যদি এই ছ সপ্তাহের মধ্যে ডিএ না দেয় তাহলে রাজ্যের সরকারি কর্মচারীরা কিন্তু আবারও বড় ধাক্কা খেতে চলেছেন। ঠিক সেই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীদের যে সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ, যারা দীর্ঘদিন ধরে ষষ্ঠ বেতন কমিশনের সাঁইত্রিশ শতাংশ বকেয়া ডিএর দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছেন রাজ্যের বিরুদ্ধে, যে আন্দোলন ইতিমধ্যেই আটশো দিন পেরিয়ে গেছে, সেই আন্দোলনের অন্যতম আহ্বায়ক সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব ভাস্কর ঘোষবাবু অবশেষে রাজ্য সরকারকে দিলেন চরম বার্তা। সুপ্রিম কোর্টের সময় মতো ডিএ মেটানো না হলে কি হতে চলেছে আগামী দিনে এবং আরও একাধিক ইস্যু নিয়ে অবশেষে রাজ্যকে কড়া হুঁশিয়ারি দিয়ে যা বার্তা দিলেন ভাস্কর ঘোষ, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কারণ এর আগেও একাধিক আন্দোলনের সাক্ষী থেকেছে রাজ্য সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে। কর্মবিরতি থেকে শুরু করে ধর্মঘট, মিছিল, একাধিক আন্দোলন, ধুন্ধুমার পরিস্থিতি হয়েছে রাজ্যে। নবান্নাবিশ্বাস উঠে গেছে। স্কুল কলেজ থেকে শুরু করে সরকারি হাসপাতাল, সরকারি অফিস সব কিছু স্তব্ধ হয়ে গেছে কর্মবিরতি এবং ধর্মঘটে। আর এবার সুপ্রিম কোর্টের নির্দেশের পরও যখন রাজ্য ডিএ নিয়ে কোনো উচ্চবাচ্যা করছে না, ঠিক সেই মুহূর্তে অবশেষে ফাইনাল হুঁশিয়ারি, চরম হুঁশিয়ারি দিয়ে বড় ঘোষণা করে দিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের অত্যন্ত জরুরি বার্তা দিলেন ভাস্করবাবু। শুনুন বন্ধুরা, ভাস্করবাবু ঠিক কি বললেন।
দীর্ঘদিন থেকে আমাদের লড়াই চলছে, আটশো তেষট্টি দিনের আজকে লড়াই। এই লড়াই করতে গিয়ে সরকার বিভিন্ন রকমভাবে আমাদের দমন পীড়নের চেষ্টা করেছে। যখন কোনো কিছু করেই এঁটে উঠতে পারেনি, তখন আমাদের ধরে ধরে নেতৃত্বদেরকে ট্রান্সফার করা শুরু করেছে। সেই ট্রান্সফার কোনো বৈধ নয়, মানে আইনসঙ্গত কোনো ট্রান্সফার নয়, সম্পূর্ণরূপে প্রতিহিংসামূলক বদলি শুরু করেছে এবং এই বদলিতে সরকারকে কড়া করাচ্ছে, এক শ্রেণীর কর্মচারী যারা ফেডারেশনের সাথে যুক্ত, এরা নিজেরাই আবার বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে সংযুক্ত হয়ে আছে। আমরা প্রথমেই যে কথাটা তাদের উদ্দেশ্যে বলি যে এই ধারাবাহিকতা যদি আপনাদের বন্ধ না হয়, তাহলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে ধরনের দুর্নীতি চলছে সেই দুর্নীতিগুলোকে আমরা এবার জনসমক্ষে নিয়ে আসার কাজ শুরু করব। এই এই সব মানুষগুলোর এই যে ডিটেলমেন্ট হয়েছে তার প্রথম শিকার আমাদের অন্যতম রাজ্য কনভেনার শ্রীবাস তেওয়ারি, তারপরে সুবীর সাহা এবং নবতম সংযোজন নবমহাকরণে চাকরিরত আমাদের কলকাতা জেলার অন্যতম কনভেনার সুদীপ চন্দ্র, তাকে আলিপুরদুয়ারের একদম ভুটান সীমান্তে বদলি করা হয়েছে। সরকার যেটা ভেবেছিল যে স্যাট বন্ধ আছে সুতরাং তার বদলি আটকানো যাবে না, আমরা কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়ে সুদীপ চন্দ্রের বদলি শুধু আটকেছি তাই নয়, আপাতত সরকারের গালে দুটো থাপ্পড় মারতে পেরেছি। কিন্তু যারা সুদীপ চন্দ্রের বদলির সুপারিশ ডিপার্টমেন্টকে করেছিলেন তারা যে ধরনের দুর্নীতির সাথে যুক্ত, আগামী দিনে সংবাদ মাধ্যমের কাছে তাদের দুর্নীতির সমস্ত প্রমাণপত্র আমরা পেশ করব। এই ধারাবাহিকতা চলতে পারে না এবং এই ধরনের যে আইন করে এই বদলিগুলোকে করা হচ্ছে, আমরা দাবি জানাচ্ছি যে রাজ্য সরকারের সমস্ত ডিপার্টমেন্টে সুনির্দিষ্ট বদলি নীতি চালু হোক, এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি, আপনারা সকলেই জানেন আমাদের প্রধান যে লড়াই এই রাজ্য সরকারের কাছে মহার্ঘ ভাতা বকেয়া, সেই নিয়ে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে এর আগের রূপা মানে দু হাজার নয় রূপার যে বকেয়া তার এরিয়ারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে। সরকার বকেয়া দিতে গিয়ে যে পরিমাণ টাকা দিতে হবে সে কথা বলেছেন, সেই টাকার হিসেবের মধ্যে সমস্ত স্তরের ডিএ প্রাপক এবং ডিয়ারনেস রিলিফ প্রাপক কর্মচারী ও পেনশনারদের কথাই কিন্তু সংযুক্ত করা আছে। এরপরেও সরকার যদি কোনো ধরনের বিভেদ নীতি নিয়ে এক শ্রেণীর কর্মচারীকে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিল বাকিদেরকে দিলেন না, এরকম যদি করেন, তাহলে আপনাদের মাধ্যমে সমস্ত কর্মচারী সংগঠনের কাছে আমাদের অনুরোধ যে আর বিভেদ করে নয়, একযোগে আমরা পথে নামি চলুন। এবং যেহেতু এই সিদ্ধান্ত নবান্ন থেকেই কার্যকরী হচ্ছে, সুতরাং আন্দোলনকে নবান্নমুখী করা ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা থাকবে না। আমরা তখন আরও বিষয়কে সংযুক্ত করে সেই অভিমুখেই আমাদের আন্দোলনকে পরিচালিত করব। আমরা তার তারিখ ঘোষণা করছি না, আমরা সাতাশ তারিখ পর্যন্ত দেখে নিতে চাই যে সরকার কি পদক্ষেপ নিচ্ছে। সরকার যদি সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে তার বিরুদ্ধে তখন রাস্তার আন্দোলন এবং কোর্টের আন্দোলনের মানে কোর্টের যে কেস কাছারির যে বিষয়, সমস্ত দিক থেকেই সরকারকে চেপে ধরার কাজ সংগ্রামী যৌথ মঞ্চ সহ সমস্ত মঞ্চই করবে বলে আমরা আশা করছি। দু হাজার ষোলো প্যানেল চাকরি বাতিল হয়েছে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে নতুন করে পরীক্ষা নেওয়ার, আমরা তার বিরোধিতা করছি। আমরা মনে করি যে পরীক্ষা নেওয়ার প্রয়োজন নেই, সরকারের কাছে ওএমআর এর মিরর ইমেজ আছে, অনতি বিলম্বে সেই মিরর ইমেজ পাবলিশ করা হোক বাইশ লক্ষ ওএমআর, তার সাথে যারা টেন্টেড ক্যান্ডিডেটস তাদেরকে ইমিডিয়েটলি টার্মিনেট করা হোক, যোগ্যদের তালিকা দিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করা হোক যাতে এই প্যানেলকে বাঁচানো যায়। মেধাকে এইভাবে বলি দেওয়া আমরা সংগ্রামী যৌথ মঞ্চ সমর্থন করছি না এবং ভবিষ্যতে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের পাশে থেকে তাদের হয়ে আন্দোলন করার জন্য সমস্ত রকমভাবে তৈরি। এই প্যানেলে ক্ষতিগ্রস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বলবো সমস্ত রকম বিভেদ ভুলে ময়দানে আসুন, সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিয়ে আপনাদের হয়ে লড়াই পরিচালনা করবে। এরপরে আমাদের যে বিষয় আছে যে কোনটা আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয় পাত্র, আগেও ছিলেন এখনো আছেন, ফোনের মাধ্যমে আমাদের এই সরকারি কর্মচারী আমাদের পুলিশের সাথেই, আমরা যে সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াই লড়ছি তার মধ্যে পুলিশের দাবিও সংযুক্ত আছে। তাদের মা বা বোন তুলে যেভাবে গালাগালি করেছে যা জনসমক্ষে করা যায় না কোনো পাবলিক ফিগারের পক্ষে, তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ অত্যন্ত কঠোর ভাষায় নিন্দা করছে। শুধু এটুকুই নয়, আমরা দাবি করছি যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করা হোক। এরপরে আমাদের বলি যে এই গালাগালি শুধুমাত্র যে ওই নির্দিষ্ট পুলিশ কর্মীর মা বোন মা বোনকে করা হয়েছে বা স্ত্রীকে করা হয়েছে নয়, এই গালিগালাজ এই রাজ্যের প্রত্যেকটা নারীর উদ্দেশ্যেই অসম্মান প্রদর্শন বলে আমরা মনে করছি। এবং আমরা পুলিশ কর্মীদের বলতে চাই যে এই হেনস্থার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে সম্পূর্ণরূপে আছে। যদি প্রয়োজন পড়ে যে কোনো ধরনের পদক্ষেপে সংগ্রামী যৌথ মঞ্চ অগ্রবর্তী হয়ে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি হচ্ছে।
পুলিশের ওপরে।
এবং সবার শেষে আমরা দেখতে পাচ্ছি যে এই রাজ্যের প্রত্যেকটা গণতান্ত্রিক কাঠামো যেভাবে আক্রান্ত হচ্ছে, সেটা আদালত থেকে শুরু করে এই রাজ্যের জনপ্রতিনিধি, আরেকটি বড় স্তম্ভ গণতন্ত্রের সেটা হচ্ছে প্রেস। সাংবাদিক বন্ধুদের উপরে যেভাবে ধারাবাহিকভাবে আক্রমণ চলছে আমরা তীব্রভাবে তার নিন্দা জানাচ্ছি। এবং সারা রাজ্যের মানুষকে যেভাবে আমরা ঐক্যবদ্ধ করার কথা বলছি, সাংবাদিক বন্ধুদেরকেও বলছি যে সমস্ত রকম রাজনৈতিক বিভেদ ভুলে আসুন, যে কোনো সাংবাদিক বন্ধুদের উপর আক্রমণ হলে আপনারা পথে নামুন, বিনা শর্তে সংগ্রামী যৌথ মঞ্চ তার লোকবল নিয়ে আপনাদের সেই আন্দোলনের পাশে নিঃশর্তভাবে থাকবে। কিন্তু এই সরকারের বিরুদ্ধে আমার মনে হয় যে সাংবাদিকরাও আক্রান্ত হলে আপনাদের ব্যানার ছেড়ে আপনাদের হাউসের বাইরে বেরিয়ে এসে ব্যক্তি মানুষ হিসেবেই আপনাদের প্রতিবাদে নামা প্রয়োজন। আমরা রাজ্য সরকারের কাছে শুধু নয়, কেন্দ্রীয় সরকারের কাছেও পশ্চিমবঙ্গের এই ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য উদ্বেগ জানিয়ে আমরা আবেদন করছি যে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এবং এই বদলি নীতির বিরুদ্ধে আমরা পরের জায়গাতে আসছি যে যেভাবে প্রতিহিংসামূলক বদলি প্রত্যেকটা ডিপার্টমেন্টে চলছে, তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধি দল সরকারের এই প্রতিহিংসার কথা, ইনক্লুডিং শাসক দল, তাদের দপ্তরে দপ্তরে গিয়ে আমাদের উদ্বেগের কথা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে রাখবে।